এই মুজিবাদ একটি আদর্শ শুধু আইনি ভাবে এই মুজিববাদের মোকাবেলা করা যাবে না আমাদেরকে ভাবে রাজনৈতিকভাবে সাংস্কৃতিকভাবে এই মুজিববাদের ক্রম ভেঙে দিতে হবে আমাদের মধ্যে রাজনৈতিক মতো পার্থক্য থাকতে পারে কিন্তু এই মুজিববাদের প্রশ্নে এই সংের সকল শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে সংগ্রামী সহযোদ্ধা এই বাংলাদেশে করে মুজিববাদী ভারতপন্থী শক্তিগুলো এখন সক্রিয় হচ্ছে আমাদের মধ্যে মতপার্থক্য পার্থক্য থাকতে পারে কিন্তু এই বাংলাদেশে বাংলাদেশ কোন দেশপন্থী কোন বাদ পন্থী কোন শক্তির আর জায়গা হবে না সংগ্রাম সহযোদ্ধা এই বাংলাদেশে আর ভারতীয় আধিপত্যবাদের জায়গা হতে দেয়া যাবে না অন্য যে কোন দেশের নামের কোন আধিপত্যবাদের জায়গা এই বাংলাদেশে হতে দেয়া যাবে না সংগ্রামী সহযোদ্ধারা হাজারের অধিক ছাত্র জনতা জীবন দিয়েছে আমার হাজার হাজার সহযোদ্ধা আজকে আমার সামনে রয়েছে আমাদের একটা আকাঙ্ক্ষা ছিলেন্ট তারিখে আমাদের যে শব্দ ছিল আরেক অগস্ট আসতে চলেছে আমাদের সেই শক্তগুলো পূরণ হয়নি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা সুশীল সরকারের ভূমিকা চাই